আলহামদুলিল্লাহ, ভাই প্রশ্ন করেছিলেন যে মৃত মাছ খাওয়া যায় কিন্তু গরু ছাগল মৃত হলে সেটা খাওয়া যায় না কেন? তো ভাইরে বলবো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, আল মাইতাতু হিল্লুন, সমুদ্রের মাছ জায়েজ, কিন্তু গরু ছাগল এর শর্ত হলো রক্ত প্রবাহিত করতে হবে, রক কাটতে হবে। যেহেতু মারা গেছে, এটা রক্ত প্রবাহিত হয় নাই, নাপাক রক্ত বের হয় নাই, যার কারণে সেটা খাওয়া জায়েজ নাই। সবচেয়ে বিষয় হলো আমরা তাআব্বুদি, শরিয়ত প্রণেতা এটাকে নাজায়েজ বলেছে, সেজন্য এই বিষয়ে চুপ থাকাটাই ভালো। জি, আর এক ভাই প্রশ্ন করেছিলেন যে গোসলের পরে গোসল করতে হবে না, ওযু করতে হবে নাকি? নিয়ম তো হলো গোসলের পরে, গোসলের আগে তো সকলেই আমরা ওযু করেই গোসল করি। কেউ যদি ফরজ গোসল না করে, এমনি সাধারণ গোসল করে, আর সে যদি আগে ওযু না করে তাহলে পরে আর ওযু করতে হবে না, তার গোসলই তার ওযু হয়ে যাবে। আর কেউ যদি ফরজ গোসল করে, ফরজ গোসলের আগে যদি তার ফরজিয়াত আদায় না করে তাহলে তার গোসলও হবে না, তার ওযু হবে না। এই জিনিসটা আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ। সুন্নত তরিকা হলো আগে ওযু করব, তারপর গোসল করব। কেউ যদি ওযু না করে, গোসল করার দ্বারাই তার ওযু হয়ে যাবে। আর এক ভাই প্রশ্ন করেছিলেন যে ফরজ তরক হইলে ওযু ভাঙবে নাকি? আমাদের দেশে একটা প্রথা আছে, টাকনুর উপরে লুঙ্গি বা পাজামা উঠে গেলে ওযু ভেঙে যায়। ওযু ভাঙার যে সাতটা কারণ তার ভিতরে এটা নাই। ফরজ তরক হলে ওযু ভেঙে যাবে না, এই জিনিসটা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আরেক ভাই প্রশ্ন করেছিলেন, কোনো অঙ্গ অথবা রক্ত বিক্রি করা যায় আসেনি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান হলো সম্মানী, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এটা হলো সম্মান। এই জন্য চুল বিক্রি করা, পায়ের নখ বিক্রি করা, হাতের নখ বিক্রি করা এটা সম্পূর্ণ নাজায়েজ। বিশেষ করে আমাদের মা বোনেরা অনেকেই চুল বিক্রি করে থাকে এবং চুল বিক্রি করার মাধ্যমে বিভিন্ন জন পাতিল, বিভিন্ন জন বিভিন্ন জিনিস দিয়ে থাকে গ্রাম অঞ্চলে, শহরে এরকম এখন দেখা যাচ্ছে। আর একবারে দেখলাম যে 36 বছর আল্লাহর বান্দা নখ কাটে না, এই নখ এত বড় বড় বিশাল নখ হয়ে গেছে।
ওই ভাইকে বলবো, নখ রাখাও জায়েজ নাই আর বিক্রি করাও জায়েজ নাই। আর এই নখ চুল আমরা সম্মানী জায়গায়, ভালো জায়গায় রাখবো, সেটাকে নাপাক জায়গায় না ফেলানো উত্তম। ফেলালে গুনাহ হবে না, কিন্তু মাটিতে পুঁতে রাখা সবচেয়ে উত্তম। এই জন্য কবি বলেছেন, ই আমানত চান্দে রোজে নজদে মাস, দর হাকিকত মালিকে শাহী খুদা আস। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সব মালিক হলেন আল্লাহ। এই জন্য এই সমস্ত চুল, নখ, কোনো অঙ্গ, রক্ত সম্পূর্ণ বিক্রি করা নিষেধ। রক্ত আমরা অনেকেই কিডনি বিক্রি করি, রক্ত বিক্রি করি, এটা সম্পূর্ণ নিষেধ। কেউ যদি কিনে, রক্ত কিনা তার জন্য জায়েজ, কিন্তু যে বিক্রি করলো, বিক্রি করা তার জন্য জায়েজ না। কারণ কেনার প্রয়োজন, তার রক্ত না হলে সে বেচারা বাঁচবে না, তার জন্য কেনাটা বৈধ, কিন্তু যে বিক্রি করলো তার জন্য অবৈধ। জন্য রক্ত দেওয়া উত্তম, রক্ত দিবেন, একজনকে সার্বিক সহযোগিতা করবেন, এতে বাধা নাই, কিন্তু রক্ত বিক্রি করা যাবে না।